কুঁচিয়া মাছ শিকার করতে ব্যস্ত সময় পার করছেন জেলেরা। স্থানীয়ভাবে জনপ্রিয় রোহিঙ্গা ফাঁদ দিয়ে ধরা হচ্ছে এসব মাছ। আর প্রতিদিন এই কুঁচিয়া মাছ বিক্রি করেই সংসার চলছে অনেক জেলের। প্রকৃতির দান এই কুঁচিয়া মাছ আর জেলেদের জীবন সংগ্রামের কথা নিয়ে বিস্তারিত আহাত মিয়ার প্রতিবেদনে। মৌলভীবাজারের কমলগঞ্জ উপজেলার বিভিন্ন খাল, বিল ও ধান ক্ষেতের আইলে সম্প্রতি বৃষ্টির পানিতে দেখা যাচ্ছে কুঁচিয়া। এতে করে বেড়েছে কুঁচিয়া শিকারীদের আনাগোনা। প্রতিদিনই এই মাছ শিকার করে সংসার চালাচ্ছেন তারা। স্থানীয়ভাবে কুঁচিয়া মাছ ধরার ফাঁদটির নাম রোহিঙ্গা। বাঁশ বেত দিয়ে তৈরি এই ফাঁদ দেখতে অনেকটা মাছ ধরার চাইয়ের মতো হলেও গঠনগতভাবে তা সম্পূর্ণ আলাদা। কোথাও কোথাও একে উকা নামেও ডাকা হয়।
উকা দিয়ে কুচ্চা মারি আমরা 80 টাকা পাতাই, তা 5 কেজি কুচ্চা ভাই সংসার চালাই ওটা বেচিয়া।
70টা, 80টা, 60টা আমরা ফলাই দেওয়ার শক্তি আর মা নাকি? আমার তো শক্তি দুর্বল, আমি তো বেশি পারি না, আমি কম ফলাই। যারা শক্তি বেশি আছে এরা বেশি ফলাইতে পারে।
স্যাঁতসেঁতে জমি, বিল বা খালে কেঁচো টোপ দিয়ে রাতভর রোহিঙ্গা পানির নিচে ডুবিয়ে রেখে ধরা হয় কুঁচিয়া মাছ। প্রতিদিন 70 থেকে 100টি রোহিঙ্গা পেতে রাখেন জেলেরা। কুচিয়াগুলো জীবিত রাখতে পানি ভর্তি ড্রামে সংরক্ষণ করা হয়।
খেত পাইলে খেতর কোনা খানায় বিল দলে সবখানেই ফাতাই। এগুলা খাইতে কুচ্চা বড় টেস্ট, সেটা হইলো দেশি এটা কুচ্চা।
বর্তমানে প্রতি কেজি কুঁচিয়া বিক্রি হচ্ছে 250 থেকে 300 টাকায়। কুঁচিয়া বিক্রি করে কোনো মাসে বেশি, কোনো মাসে কম আয় হয়, যা দিয়ে চলছে জেলেদের সংসার।
বিকালে পাতাইলা, সকালে তুললা, সকালে তুললা আবার মনে হইলা সপ্তাহানিক মানে কুচ্চা তোলা কইরা, কুচ্চা তোলা হলে সপ্তাহানিকের ভিতরে আমরা মাল নেই কি মাল হয়তো 150 টাকা 100 টাকা এমলা রেট যায়।
কুঁচিয়া সাধারণত পুকুর, হাওর বাওর, খাল কিংবা ধানক্ষেতের তলদেশে মাটির গর্তে থাকে। স্থানীয়ভাবে এই মাছের তেমন চাহিদা না থাকলেও বিদেশে এর চাহিদা অনেক বেশি। কুঁচিয়া বিক্রি করে জীবিকা নির্বাহ করছেন অনেক জেলে পরিবার।